পরবর্তী প্রশ্ন দর্শকের প্রশ্ন, শফিকুল ইসলাম কানন লিখেছেন, স্যারের কাছে প্রশ্ন, একজন উন্নয়ন কর্মকর্তা যে কোনো সময় ইচ্ছে হলেই কোম্পানি পরিবর্তন করে, অব্যাহতি পত্রের প্রয়োজন মনে করে না, ছাড়পত্র ব্যতীত কোম্পানি পরিবর্তনের বিষয়টি আপনি কিভাবে দেখছেন? উন্নয়ন কর্মকর্তাদের জন্য চাকরি স্থায়ীকরণের প্রয়োজনীয়তা উপলব্ধি করেন কিনা? স্যার এ বিষয়ে যদি কিছু বলেন। অনেকগুলো প্রশ্ন স্যার, ভেঙে ভেঙে বেশ কয়েকটি প্রশ্ন একসাথে স্যার করেছেন।
আসলে
স্যার।
একটা একটা করে করেন, নাহলে আমি তো যেহেতু আল্লাহ দিলে বয়স বেশি তো।
হ্যাঁ, জি স্যার। স্যার আমরা যদি প্রথম প্রশ্নটি স্যার এভাবে আসি যে এক কোম্পানি যখন চাকরি ছেড়ে অন্য কোম্পানিতে যাচ্ছে ছাড়পত্র ছাড়াই, তো যেই কোম্পানি নিয়োগ দিচ্ছে, তো স্যার সেটা তাদের সম্পর্কে স্যার কিছু বলেন প্রথমে।
আসলে যেহেতু আমি দীর্ঘদিন 28 বছর তো এই পেশায়, আসলে যা ইতিপূর্বে বা দীর্ঘদিন পর্যন্ত, বর্তমানে হয়তো চেঞ্জ হয়েছে, যারা বীমা শিল্পে আসতেন তারা এখানে আসতেন পার্ট টাইমের জন্য, তাদের এডুকেশন ছিল না, তারা শিক্ষিত ছিল না, তারা প্রশিক্ষণপ্রাপ্ত না, তারা আদার্স ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, কতক্ষণ এই কোম্পানিতে থাকতেন, কতক্ষণ অন্য কোম্পানিতে চলে যেতেন। এবং কোম্পানিগুলো আমি বলবো এই যে 35টা কোম্পানি, এটার ভিতরে খুব নজর দেন মেটলাইফ ছাড়া, তার মানে আসলে এইটাও ইথিক্যালি ঠিক না। আমি মনে করি যে আসলে যেহেতু এরা পেশাজীবী হিসেবে গড়ে ওঠে নাই, বর্তমানে কিন্তু অনেক বীমা কর্মী পেশাজীবী হিসেবে গড়ে উঠছে, যার ফলে এটা আনইথিক্যালি। যেহেতু আমার যখন এক কোম্পানিতে ছিলেন ওই কোম্পানি থেকে রেজিগনেশন দিয়ে নিয়ম কানুনের মাধ্যমে আপনি যাবেন, ওই কোম্পানিও নিয়ম কানুন নিব। কিন্তু আসলে আমি দীর্ঘদিন দেখেছি, যেহেতু আমি অ্যাসোসিয়েশনে আছি, এই পেশার দিক আছে, এটা কেউ ইডাও চেষ্টা করেছে, এটা হয় নাই। তবে বর্তমানে যেহেতু এটা টাইট হয়েছে, এখন আর বোধহয় যাচ্ছে না। গত 2-3 বছর পর্যন্ত আমি দেখতেছি যে এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে লোক খুব কম যাচ্ছে, এবং কোম্পানিতে এক কোম্পানি চেঞ্জ করলে দেখা গেছে যে ম্যাক্সিমাম বীমা কর্মীরা খুব লাভবান হয় না। প্রথম অবস্থায় বোঝা যায় যে হয়তো আমি কিছু সংখ্যক 20% বা 30% লোকরা লাভবান হয়, কিন্তু 70% লোক আমি দেখে গেছি আমার যে অ্যাসেসমেন্ট, যে কোম্পানি একটা কোম্পানিতে 10 বছর থেকে অন্য কোম্পানিতে যখন যায় তখন ওখানে খুব ভালো করতে পারে না। এখানে তার রিনিউয়াল আছে, এখানে তার পলিসি হোল্ডাররা তাকে চিনে, কোম্পানির বোর্ডের সাথে অষ্টমের সাথে তার একটা মহব্বত থাকে, যার মানে কোম্পানির শিফট যারা করছে তারা খুব ভালো করে না 30%, আর 70% হয়তো ক্ষতিগ্রস্ত হয়। আমি মনে করি এটার একটা উচিত যে অন্তত এক কোম্পানি থেকে যাবেই, এক কোম্পানিতে আমার ভালো লাগে না, এক কোম্পানি আর এক কোম্পানিতে যাবো, তবে সেখানে একটা নিয়ম কানুন থাকা উচিত। ইডা আইনও করেছে, কিন্তু সঠিকভাবে এটা হয়তো কার্যকরী হয় নাই। আমি মনে করি ভবিষ্যতে এটা কার্যকরী হওয়া উচিত। হ্যাঁ, আর একটি বলছেন আমরা স্থায়ী করা।
অসংখ্য ধন্যবাদ স্যার। এই প্রশ্নের স্যার দ্বিতীয় অংশটা নিয়ে যদি স্যার একটু আলোচনা করেন স্যার। আলোচনাটা স্যার দ্বিতীয় অংশের প্রশ্নটা ছিল এরকম যে উন্নয়ন কর্মকর্তাদের জন্য চাকরি স্থায়ীকরণের প্রয়োজনীয়তা আপনি উপলব্ধি করেন কিনা, বা আসলে এটা প্রয়োজন আছে কিনা স্যার, এ বিষয়ে কিছু।
এখানে দুইটা জিনিস আছে, যেহেতু আমি তো এই পেশায় দীর্ঘদিন আছি, একজন স্থায়ী যখনই আমি একজন উন্নয়ন কর্মকর্তা করব তার বেতনটা ফিক্সড হয়ে যাবে, 1 লাখ হোক, 2 লাখ হোক, 3 লাখ হোক আমি করব। কিন্তু একজন উন্নয়ন কর্মকর্তা অনেক সময় মাসে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা, 5 লাখ টাকা কামাই করেন, কারণ উনি ওনার ডেভেলপমেন্ট যত বেশি করবেন উনি তত বেশি আর্নিং করবেন, আবার ওনার রিনিউয়াল কমিশন আছে। কিন্তু আমি যখন একজন মাস্টার ডিগ্রি কর্মকর্তাকে যতই যোগ্য চেষ্টা আমি যখন নিয়োগ দেই, আমি তো আর এমডির বেশি তাকে দিতে পারবো না, সিএফওর বেশি দিতে পারবো না, তাকে তো নিচে দিতে হবে। আমি ফিক্সড করতে রাজি আছি, কিন্তু যেহেতু কথাটাই আছে উন্নয়ন কর্মকর্তা, সারা বিশ্বে উন্নয়ন কর্মকর্তাদের বেতনের কোনো লিমিট নাই। এমডি সাহেব বেতন পায় 5 লাখ, একজন উন্নয়ন কর্মকর্তা বেতন পায় মাসে 5 লাখ, তারা 10 লাখ, এটা পেতেই পারে। উনি যদি 1 কোটি টাকার প্রিমিয়াম আনে প্রথম মাসে, তাহলে 1 কোটি টাকার আপনিই বলেন সে 1 কোটি টাকার যদি ওনার ব্যবসা হয় তাহলে কত টাকা উনি প্রিমিয়াম পাবে। তার মানে উন্নয়ন বিভাগের বিমা শিল্পে তো স্থায়ী কর্মকর্তা আছেই, এমডি সাহেব স্থায়ী, সিএফও সাহেব থাকি, ডেভেলপমেন্ট যে ইনচার্জ ইনি স্থায়ী, উনি ফিক্সড বেতন পান। কিন্তু কোনো কোনো সময় দেখা যায় উন্নয়ন কর্মকর্তারা আসলে ফিক্সডে থাকতে চান না, তারা যেহেতু আর্নিং করতে চায়, তারা ফিল করে যে 5 বছরে যদি আমি 5 কোটি টাকার প্রিমিয়াম আনি তাহলে তো আমি কমিশনই পাবো, ইডার আইন অনুযায়ী যদি 35% হয়ে যায় তাহলে কত টাকা কামাই করব। তার মানে তারা আবার ওটা রিনিউয়ালও পাবে। তার মানে আপনি যেটা প্রশ্ন করছেন, কেউ যদি হয় অসুবিধা নাই, কিন্তু সে কম বেতন পাইয়ে থাকতে হবে। আর ডেভেলপমেন্টে গিয়া যদি আর্নিং করে কমিশনে যায় তাহলে কিন্তু সে বেশি আর্নিং করবে, রিনিউয়াল কমিশন পাবে, আরো অন্যান্য সুযোগ সুবিধা পাবে, সে বিদেশি ট্যুর পাবে, সে আরো অন্যান্য সুযোগ সুবিধা পাবে। আমার মনে হয় ডেভেলপমেন্ট কর্মকর্তারা কোনো সময় ফিক্সড বেতনে থাকতে চাইবে না। যদি কেউ থাকতে চায়, কোম্পানি যদি রাজি হয় তাকে নিয়ে নিবে।